আমরা অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায়ের বিশ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেওয়া আছে সার্বিক set one two three four five six seven, অর্থাৎ ওয়ান থেকে সেভেন পর্যন্ত, A is equal to one two five, B equal to two four seven, C equal to four five six হয়, তবে নিম্নলিখিত সম্পর্কগুলোর সত্যতা যাচাই করে। এখানে ক খ গ তিনটা প্রশ্ন আছে, তিনটার সত্যতা যাচাই করতে হবে। ক নম্বরে দেওয়া আছে এ ইন্টারসেকশন বি আর বি ইন্টারসেকশন সি দেওয়া আছে। তাহলে যেহেতু এ বি এই মানগুলোই লাগবে, তাহলে আমরা লিখলাম দেওয়া আছে এ সমান ওয়ান টু ফাইভ আর বি সমান টু ফোর সেভেন, এই যে টু ফোর সেভেন দেওয়া আছে সেটা লিখলাম। অর্থাৎ লেফট হ্যান্ড সাইড যেটা আছে সেটা লিখি। লেফট হ্যান্ড সাইড আছে এ ইন্টারসেকশন বি, তাহলে এ ইন্টারসেকশন বি মানে হচ্ছে প্রথমে আমরা এ লিখব one two five intersection B মানে হচ্ছে টু ফোর সেভেন। এখন ইন্টারসেকশন মানে শুধুমাত্র কমনটা, তাহলে এই দুটোর ভিতর কমন আছে এখানে টু, শুধুমাত্র টু কমন আছে, তাহলে আমরা লিখলাম টু। আবার right hand side B intersection A, তাহলে আমরা প্রথমে বি লিখব, বি এর মান হচ্ছে two four seven, two four seven intersection এর এর মান লিখব, এর মান হচ্ছে one two five, one two five. এখন ইন্টারসেকশন মানে শুধুমাত্র কমনটা, তাহলে এখানে কমন আছে টু, কমন উপাদান হচ্ছে টু। তাহলে আমরা দেখি লেফট হ্যান্ড সাইডও টু হয়েছে, রাইট হ্যান্ড সাইডও টু হয়েছে, তাহলে আমরা লিখতে পারি অতএব অতএব left hand side equal to right hand side সত্যতা যাচাই করা। খ নম্বর বলা হচ্ছে এ ইন্টারসেকশন বি পূরক ইকুয়াল টু এ পূরক ইউনিয়ন বি পূরক। তাহলে এখানে যেহেতু পূরক সেট আছে, তাহলে আমাদের সার্বিক সেট লাগবে আর এ আর বি লাগবে। তাহলে দেওয়া লিখলাম দেওয়া আছে সার্বিক সেটের যে উপাদান দেওয়া আছে সেটা লিখলাম, এ সমান যেটা দেওয়া আছে সেটা লিখলাম, আর বি সমান যেটা দেওয়া আছে সেটাও লিখলাম। অতএব আমরা লেফট হ্যান্ড সাইড করার জন্য আগে মাঝখানে ব্র্যাকেটটুকু করে নিতে হবে। তাহলে আমরা লিখলাম এখানে A intersection B equal to এর মান কত one two five intersection B এর মান হচ্ছে টু ফোর সেভেন। তার মানে টোটালটা দাঁড়ায় ইন্টারসেকশন মানে শুধুমাত্র কমনটা, তাহলে আমরা এখানে দেখি কমন আছে কত, টু কমন আছে, তাহলে এখানে হবে টু, তার মানে এ ইন্টারসেকশন বি এর মান হয়েছে টু। অর্থাৎ লেফট হ্যান্ড সাইড কি আছে দেখি আমরা, left hand side equal to এ ইন্টারসেকশন বি পূরক, এর মানে হচ্ছে এই যে সার্বিক সেট, সার্বিক সেট থেকে বাদ যাবে এ ইন্টারসেকশন বি। এবার আমরা লিখি সার্বিক সেট কত? সার্বিক সেট হচ্ছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত, তাহলে মাইনাস এ ইন্টারসেকশন বি হচ্ছে কত? এই যে এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে টু। তাহলে এখানে বিয়োগের সিস্টেম হচ্ছে যে আমি প্রথমটার উপাদানগুলো লিখব, তবে সেটা যদি দ্বিতীয়টায় থাকে সেটা বাদ হয়ে যাবে। যেমন প্রথমটার এই সবগুলো উপাদান লিখব, কিন্তু দ্বিতীয়টায় এই যে টু রয়েছে তাহলে এটা বাদ, অর্থাৎ শুধুমাত্র কমন সংখ্যাগুলো বাদ, প্রথমটার থেকে কমনটা বাদ। তাহলে এই টু বাদে বাকি সবগুলো হবে one three four five six seven. এ হলো লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইড দেখি। রাইট হ্যান্ড সাইডে আছে এ পূরক বা A complement union B complement. তাহলে আমরা প্রথম হচ্ছে হচ্ছে এ পূরকটা নির্ণয় করি। এ পূরক সমান এই যে সার্বিক সেট থেকে এ বাদ। তাহলে এখন সার্বিক সেট কত? One two three four five six seven, সার্বিক সেট ওয়ান থেকে সেভেন পর্যন্ত। সেখান থেকে বাদ যাবে হচ্ছে এ। এ কত? One two five, one two five. এখন বিয়োগের সিস্টেম হচ্ছে শুধু কমন উপাদানগুলো বাদ যাবে প্রথমটা থেকে। এখানে আছে ওয়ান টু ফাইভ, এখানে আছে ওয়ান টু ফাইভ, তাহলে এইগুলোই লিখবো, তবে এখান থেকে ওয়ান টু ফাইভ বাদ যাবে। ওয়ান টু ফাইভ যদি বাদ যায় তাহলে three four six seven, three four six seven. এবার আমরা বি কমপ্লিমেন্ট করব, সার্বিক সেট থেকে বি বাদ। সার্বিক সেট কত? ওয়ান থেকে সেভেন বিয়োগ এ বি এর মান কত? বি এর মান হচ্ছে two four seven, two four seven. বিয়োগের সিস্টেম কমন উপাদানগুলো বাদ, তাহলে এখানে আছে two four seven, two four seven, এই বাদগুলো বাদে বাকি যা আছে তাই লিখবো। তাহলে থাকে one three five six, one three five six. এবার রাইট হ্যান্ড সাইড যেটা বলছে, অতএব right hand side, right hand side বলছে A complement union B complement. তাহলে আমরা লিখলাম এ কমপ্লিমেন্ট বা পূরক ইউনিয়ন বি কমপ্লিমেন্ট বা বি পূরক। তাহলে এ কমপ্লিমেন্টের মান কত? আমরা এখানে দেখলাম এই যে এ কমপ্লিমেন্টের মান পাইলাম হচ্ছে three four six seven, three four six seven. Union B পূরকের মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন, এই যে বি পূরক ওয়ান থ্রি ফাইভ সিক্স।
এবার এই যে ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব, এখানে আমরা দেখি কমন আছে থ্রি থ্রি সিক্স সিক্স, এই থ্রি সিক্স কমন আছে, তাহলে এগুলো তো লিখবোই আর আনকমনগুলোও লিখবো। আমরা যদি একটু সিরিয়াল অনুযায়ী লিখি তাহলে প্রথম হবে ওয়ান, তার হবে থ্রি, তারপর হচ্ছে ফোর, তারপর ফাইভ, তারপর সিক্স, তারপর সেভেন। এখানে আমরা দেখি রাইট হ্যান্ড সাইড পেয়েছিলাম one three four five six seven, one three four five six seven, যেহেতু দুটো দুটোই সমান হয়েছে তাহলে আমরা লিখবো অতএব অতএব left hand side equal to right hand side সত্যতা যাচাই করা হলো। এ হলো খ। এবার গ নম্বর দেখব। গ নম্বর বলা হচ্ছে এ ইউনিয়ন সি পূরক ইকুয়াল টু এ পূরক ইন্টারসেকশন সি পূরক। তাহলে আমাদের সার্বিক সেট লাগবে, এ আর সি এর মান লাগবে। তাহলে সার্বিক সেটের মান যেটা দেওয়া আছে এখানে আমরা সেটা লিখলাম, এর মান যেটা দেওয়া আছে সি এর মান যেটা দেওয়া আছে আমরা সেটা লিখলাম। এবার যেহেতু এটা করা লাগবে তাহলে আমরা প্রথমে এই অংশটা করি। এখানে আমরা এ ইউনিয়ন সি করব, এর মান কত one two five, one two five union C এর মান হচ্ছে four five six, four five six. Union মানে শুধুমাত্র কমন আনকমন সবটা, তাহলে এখানে কোনো এখানে শুধু কমন আছে ফাইভ, তাহলে ফাইভ তো লিখবোই আর অন্যগুলোও লিখবো। আমরা ধারাবাহিকভাবে যদি লিখি তাহলে ওয়ান টু, তারপর হচ্ছে ফোর, এরপর হচ্ছে ফাইভ, এরপর হচ্ছে সিক্স। তাহলে এ ইউনিয়ন সি হইল। এবার লেফট হ্যান্ড সাইড কি ছিল? লেফট হ্যান্ড সাইড ছিল এ ইউনিয়ন সি পূরক, এর মানে হচ্ছে সার্বিক সেট থেকে, এটার মানে হচ্ছে সার্বিক সেট থেকে এ ইউনিয়ন সি বাদ। এবার সার্বিক সেট কত আমরা দেখি, ওয়ান থেকে সেভেন পর্যন্ত, one two three four five six seven minus এখানে হচ্ছে A union C, A union C এর মান হচ্ছে one two four five six, one two four five six. এখন এটার সিস্টেম হচ্ছে যে কমন উপাদানগুলো বাদ যাবে, প্রথমটা থেকে কমন উপাদানগুলো বাদ যাবে। এখানে আছে one two four five six, এই one two four five six এইগুলো বাদ দিয়ে যা থাকবে তাই লিখতে হবে। প্রথমটা থেকে কমন উপাদানগুলো বাদ যাবে, তাহলে থ্রি আর সেভেন থাকে শুধু।
এখানে থ্রি আর সেভেন থাকে, আর two four five one two four five six এগুলো তো কমন, এগুলো বাদ যাবে। আবার রাইট হ্যান্ড সাইড যখন করব তখন এ পূরক ইন্টারসেকশন সি পূরক, তাহলে প্রথম এখানে এ পূরকটা বের করি। এ পূরক তার মানে হচ্ছে সার্বিক সেট থেকে বাদ যাবে এ। এখন সার্বিক সেট কত? ওয়ান থেকে সেভেন পর্যন্ত, one two three four five six seven, সেখান থেকে বাদ যাবে এর মান, এর মান হচ্ছে one two five, one two five. তাহলে সার্বিক সেট থেকে যদি এ বাদ যায় কমন উপাদানগুলো বাদ যাবে, প্রথমটা থেকে কমন উপাদানগুলো বাদ যাবে two four five, two one two five, one two five, four না, ওয়ান টু ফাইভ। তাহলে ওয়ান টু ফাইভ যদি বাদ যায় তাহলে থাকে three four six seven, three four six seven. আরও আছে সি কমপ্লিমেন্টও বের করতে হবে বা সি পূরকও বের করতে হবে। সি পূরক মানে হচ্ছে সার্বিক সেট থেকে বাদ যাবে সি, তাহলে সার্বিক সেট কত? One two three four five six seven বিয়োগ সি বাদ যাবে, সি এর মান হচ্ছে four five six, four five six. তাহলে কমন উপাদানগুলো বাদ যাবে ফোর ফাইভ সিক্স, এই যে ফোর ফাইভ সিক্স এগুলো যদি বাদ যায় বাকি যা আছে তাই থাকবে ওয়ান টু থ্রি সেভেন। অতএব right hand side, right hand side কি আছে আমরা সেটা দেখি, এ পূরক ইন্টারসেকশন সি পূরক। তাহলে এ পূরকের মান কত? এ পূরকের মান আমরা এখানে পেলাম three four six seven, three four six seven. আর সি পূরকের মান পেলাম one two three four, intersection C পূরকের মান ওয়ান টু থ্রি সেভেন। এবার আমরা দেখি ইন্টারসেকশন মানে হচ্ছে শুধুমাত্র কমনটা। এখন এর ভিতর কমন আছে কত? এর ভিতর কমন আছে থ্রি, তারপর সেভেন আছে, আর কিন্তু কোনো কমন উপাদান নেই। তাহলে three comma seven. Right hand side কত? লেফট হ্যান্ড সাইড ছিল থ্রি কমা সেভেন, এই যে লেফট হ্যান্ড সাইড সেটা ছিল থ্রি কমা সেভেন, আর রাইট হ্যান্ড সাইড হয়েছে থ্রি কমা সেভেন। যেহেতু দুটোই সমান হয়েছে তাহলে আমরা লিখতে পারি অতএব একুশ নম্বর প্রশ্ন দেখব। পি এবং কিউ যথাক্রমে টোয়েন্টি ওয়ান এবং থার্টি ফাইভের সকল গুণনীয়কের সেট হলে পি ইউনিয়ন কিউ নির্ণয় করো। অর্থাৎ পি হবে একুশের গুণনীয়ক, কিউ হবে পঁয়ত্রিশের গুণনীয়ক। আমরা আগে একুশ এবং পঁয়ত্রিশের গুণনীয়ক বের করি। এখানে টোয়েন্টি ওয়ান ইকুয়াল টু একুশের গুণনীয়ক বের করব, ওয়ান গুণ একুশ হয় আর তিন গুণ সাত হয়, তিন সাত একুশ। আর কোনোভাবে কিন্তু একুশকে ভাঙানো যায় না। অতএব একুশের গুণনীয়ক অতএব একুশের গুণনীয়ক সমূহ one three seven twenty one, one three seven twenty one, এই হচ্ছে একুশের গুণনীয়ক সমূহ। এবার আমরা লিখব অতএব টোয়েন্টি ওয়ান এর গুণনীয়ক সমূহের সেট। সেট আমরা দেখছিলাম পি হচ্ছে টোয়েন্টি ওয়ানের গুণনীয়কের সেট, তাহলে P equal to one three seven twenty one, one three seven twenty one. আবার পঁয়ত্রিশকে যদি আমরা ভাঙাই, thirty five equal to one গুণ থার্টি ফাইভ হয়, আর হয় ফাইভ গুণ সেভেন হয়, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর কোনোভাবে ভাঙানো যায় না। অতএব থার্টি ফাইভের গুণনীয়ক সমূহ, থার্টি ফাইভের গুণ one five seven thirty five, one five seven thirty five. Thirty ফাইভের গুণনীয়কের set Q equal to one five seven thirty five. এবার আমাদের পঁয়ত্রিশের গুণনীয়কের সেট কিউ পেয়ে গেছি আর একুশের গুণনীয়কের সেট পি পেয়ে গেছি। এবার আমাদের বলছে পি ইউনিয়ন কিউ নির্ণয় করতে। অতএব P union Q equal to, প্রথমে আমরা পি এর মান লিখব one three seven twenty one union, এবার কিউ এর মান লিখবো, আমাদের কিউ এর মান one five seven thirty five. এবার এখানে ইউনিয়ন, ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব। তাহলে এখানে কমন আছে কোনগুলো আমরা একটু দেখি। কমন আছে ওয়ান সেভেন ওয়ান সেভেন, এই দুটোই শুধু কমন আছে। তাহলে আমরা যদি কমনগুলোও লিখবো আর আনকমনগুলোও লিখবো, আর আনকমন হচ্ছে থ্রি একুশ ফাইভ থার্টি ফাইভ। তাহলে আমরা কমনগুলোও লিখবো আনকমনগুলোও লিখবো। আমরা একটু সিরিয়াল অনুপাতে লিখলে ওয়ান থ্রি, তারপর হয় ফাইভ, এরপর সেভেন, তারপর টোয়েন্টি ওয়ান, থার্টি ফাইভ। এই হলো আমাদের এটার অ্যান্সার।